এই যে পিচ রাস্তা এদিক দিয়ে আর দেখতে পাওয়া যাবে না। এবার যত এগিয়ে যাব আমি তত মরুভূমির দৃশ্য দেখতে পাবো। এতটাই উঁচু এই রাস্তাটা, উঠতে উঠতে যেন দম বেরিয়ে যাচ্ছে। এই পাঁচিলগুলোর মধ্যে নেই কোনো সিমেন্ট, নেই কোনো কাদা, নেই কোনো মাটি, শুধুই পাথর আর পাথর দিয়েছে। সামনে এখান থেকেই মরুভূমি স্টার্ট। বন্ধুরা, এই জায়গাতে যে পাথরগুলো রয়েছে মনে হচ্ছে যেন কোনো মানুষ সাজিয়ে রেখেছে এই পাথরগুলো। কোনো দিকে এই কোনো কিছু গাছপালা আর দেখতে পাওয়া যাবে না, একদম খাঁখা মরুভূমি। মানে অনেক পানিতে থাকলে হয়তো এই পাথরগুলো গলে যাওয়ার সম্ভাবনা সম্ভাবনা থাকে। এই যে, তবে ভাঙছে না, তো পাথর যেন শিলপাটের মতো বসে রয়েছে, পাথরগুলো মাটির সাথে মিশে রয়েছে। আর দেখে খুব সুন্দর লাগছে গাছটাকে, বাবলা গাছ এটা। সৌদি আরবের বাবলা গাছগুলো এরকমই হয়। এখানে এত পরিমাণ পাথর রয়েছে যে এই পাথরগুলো নেবে তো দূরের কথা, এ পাথর দিকে সৌদিরা এসেও দেখে না। আজকে আমি দেখাবো সৌদি আরবের পাথরের মরুভূমি, যেখানে রয়েছে অনেক বড় বড় পাথর, অনেক রকমের পাথর। আমরা অনেকেই ধারণা করি মরুভূমি মানে তীব্র রোদ আর শুষ্ক বাতাসের নিচে কিছু বালি, যে বালি তীব্র রোদে প্রচুর পরিমাণ গরম হয়ে যায়। কিন্তু সেই বালির পাহাড় আজকে আমি যাব না, আজকে আমি দেখাবো পাথরের পাহাড় গিয়ে। তবে এই পাথর কত রকমের আছে, আবার ছোট বড় পাথর দেখেই বুঝতে পারবে যে সৌদি আরবের পাথরের পাহাড়গুলো, পাথরের মরুভূমিগুলো কতই সুন্দর। এই যে সামনেই দেখা যাচ্ছে, এটা হচ্ছে একটা অল। এই অলে অনেক পাথর দিয়ে এই অলটাকে তৈরি করেছে। এই পাঁচিলগুলোর মধ্যে নেই কোনো সিমেন্ট, নেই কোনো কাদা, নেই কোনো মাটি, শুধুই পাথর আর পাথর দিয়েছে। আর যাতে না লড়ে যায় সেই জন্যেই ছোট ছোট পাথরগুলোকে প্যাকিং করে দিয়েছে। এই যে যেমন এই পাথরটা বাইরে বেরিয়ে গেছে, এটাকেও প্যাকিং করে দিতে হবে এরকম করে। তো এরকম করে প্যাকিং যদি হয়ে থাকে তাহলে পাথর কিন্তু আর কোনো দিকেই সরে যাবে না, কোনো দিকেই লড়ে যাবে না। আর খুব সুন্দর করে এই পাথরগুলোকে কেটে কেটে এরকম করে পাঁচিল তৈরি করতে হয়। তবে এই পাঁচিল দেখেই মানে খুব সুন্দর লাগছে। এই রাস্তার ধারে ধারে অনেক গাছ লাগিয়েছে, এই গাছগুলো দেখতেও অনেক ভালো লাগছে। দেখো কত গাছ রাস্তার ধারে ধারেই সারিবদ্ধভাবে লাগিয়ে দিয়েছে। যে পানির টাঙ্কিগুলো করে রাখে, এই টাঙ্কিগুলো সত্যি অনেক ভালো লাগে। এখানে ডবল টাঙ্কি আছে, একটা খাওয়ার পানির জন্যে আর একটা ব্যবহার করার পানির জন্যে সিমেন্টের টাঙ্কি করেছে। সামনে পিচ রাস্তা দেখা যাচ্ছে। এইবার আমাকে যেতে একটু ভালো লাগবে। মাটির রাস্তা দিকে শুধু পাথর আর পাথর, এত পাথরে আসতেই বিরক্ত লাগছিল। রাস্তার ধারেই রয়েছে অনেক খেজুর গাছ, যে খেজুর গাছগুলো এখন আর ব্যবহারই করে না, এমনি পড়ে রয়েছে। এপাশেও দেখা যাচ্ছে অনেক গাছ।
আবার রাস্তার এ প্রান্ত দিয়েও দেখা যাচ্ছে অনেক গাছ। এই রোদে আসতে ভালোও লাগছে একবার করে, আবার বিরক্তও লাগছে। কেন বিরক্ত লাগছে? এই তীব্র রোদ, এই রোদে বেশিক্ষণ মানুষ থাকলেই সে মানুষের চেহারাই চেঞ্জ হয়ে যাবে, মনে হবে যে কোথায় চলে এসেছি। হ্যাঁ, এতটাই কষ্টকর এই রোদে রোদে। তবুও এখন সাড়ে চারটা বাজছে, এই সাড়ে চারটে বেজে যাওয়ার পরেও অনেকটাই রোদ উঠে আছে। এদিক দিয়ে এক সময় কোনো কিছুই ছিল না, কিন্তু এখন অনেক ঘর বাড়ি হচ্ছে। এই যে এখন নতুন নতুন বাড়িগুলো তৈরি করছে এখানে। তাছাড়াও এর সামনে আর একটা বাড়ি, শুধু বাড়ি আর বাড়ি তৈরি হচ্ছে। সৌদির কোনো জায়গায় আর ফাঁকা থাকবে না, সমস্ত জায়গায় ব্লক হয়ে যাচ্ছে। সামনে আন্দাজ করা যাচ্ছে যে এটা কতটা উঁচু রাস্তা, এই উঁচুর ওপরে আমাকে উঠতে হবে মরুভূমির শেষ প্রান্ত দিয়ে যেতে গেলে। তাছাড়াও এদিকে ঘর বাড়ি একসময় ছিলই না, এদিকেও এখন ঘর বাড়ি হয়ে যাচ্ছে। এই যে এই রাস্তাটা নামতে নামতে অনেকটাই নেমে গেছে। আর এদিকে ঘর বাড়ি এখন নতুন নতুন তৈরি করছে। আগে কিন্তু এদিকে কোনো কিচ্ছু ছিল না, শুধু ফাঁকা ছিল। এতটাই উঁচু এই রাস্তাটা, উঠতে উঠতে যেন দম বেরিয়ে যাচ্ছে। এখান থেকে খুব সুন্দর করে দেখা যাচ্ছে যে আশেপাশের বাড়িগুলো রয়েছে, সে বাড়িগুলো আর কিছু গাছপালা, কিছু খেজুর গাছও ভেঙে পড়ে গেছে। মরে যাওয়ার পর যে খুঁতিয়ে যায়, এ রোদে বাতাসে পড়ে থাকতে থাকতে খুঁতিয়ে গেছে, সেই জন্যেই গাছ থাড়ো না থেকে দেখো গোড়াগুলো একদম উল্টে গেছে। অনেক মোটা মোটা গাছ ছিল এগুলোতে, দেখলেই আন্দাজ করা যাবে অনেক মোটা গাছ। সামনে এখান থেকেই মরুভূমি স্টার্ট, কোনো দিকেই কোনো কিছু গাছপালা আর দেখতে পাওয়া যাবে না, একদম খাঁখা মরুভূমি। অনেক দূরে দূরে রয়েছে কিছু বাড়ি, তবে অনেকটা দূরে দূরে, একবারে কাছে নয় খো। আর চারিদিক যেন রোদে ঝলমল ঝলমল করছে। কিছু সীমানা ঘেরা রয়েছে, যে পাথরগুলো থাকে সে পাথর দিয়ে মাপ করা রয়েছে তাদের সীমানাগুলো। বন্ধুরা, এই জায়গাটা মরুভূমি হলেও এই রাস্তাঘাটগুলো এত সুন্দর চকচকে করে রেখেছে, রাস্তায় যাচ্ছি তা বেশ ভালোই লাগছে। এরকম রাস্তা পেলে যে যে কাউকেই ভালো লাগবে এই রাস্তা দিয়ে আসতে। একবারে কোনো রকম খড়কুটো তো নেই খো, তাছাড়াও পিচটাও খুব সুন্দর করে দিয়েছে, কোনো খাল ডোবও নেই, স্মুথ হয়ে আছে খুব সুন্দর। এই রাস্তা দিয়ে আসতে কেন ভালো লাগবে না। বন্ধুরা, এই যে বাড়িটা, এটা মরুভূমির শেষ প্রান্ততে রয়েছে। এখান থেকেই পিচ রাস্তাটাও শেষ হয়ে গেছে। এই যে পিচ রাস্তা এদিক দিয়ে আর দেখতে পাওয়া যাবে না। এবার যত এগিয়ে যাব আমি তত মরুভূমির দৃশ্য দেখতে পাবো। তো একটু এগিয়ে যাব, দেখব যে মরুভূমিটা কেমন লাগছে।
আর পিচ রাস্তা যেহেতু শেষ হয়ে গেছে, তাই এবার আমাকে হেঁটেই যেতে হবে। এই যে এটাই শেষ বাড়ি, বাড়িও শেষ, পিচ রাস্তাও শেষ হয়ে গেছে। বন্ধুরা, সামনে যে গাছটা দেখতে পাওয়া যাচ্ছে, এই গাছটা কত ঝাঁকড় হয়েছে, দেখে মনে হচ্ছে মরে গেছে, কিন্তু এই গাছটা মরেনি। আর কত বড় বড় কাঁটা, আর দেখে খুব সুন্দর লাগছে গাছটাকে। বাবলা গাছ এটা, সৌদি আরবের বাবলা গাছগুলো এরকমই হয়। এই যে বাবলা গাছের কাঁটা দেখলেই বুঝতে পারা যাবে। এই যে কাঁটা, বিশাল বড় বড় কাঁটা। এদিক দিয়ে কোনো মানুষই আসে না। তাছাড়াও ছোটোখাটো ফলও ধরেছে। এই যে বাবলা গাছের কাঁটায় ভর্তি হয়ে আছে গাছটা। সত্যি এই গাছগুলো অনেক ঝাঁকড় হয়। এই যে উপর থেকে দেখলে পরেই বোঝা যাবে যে এই গাছগুলোতে গোড়ায় যেরকম ডাল হয়েছে সেরকম পাতা তো দেখতেই পাওয়া যায় না, শুধু কাঁটাতেই ভর্তি, যেন পাতার থেকে কাঁটাই দেখতে পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা, এটাই হচ্ছে পাথুরে মরুভূমি। এদিক দিয়ে যত এগিয়ে যাব ততই পাথর দেখতে পাওয়া যাবে। আর এটাই হচ্ছে প্রথম মরুভূমির শুরু। আর শেষ প্রান্ত দিয়ে কি রয়েছে আমি এখনও অবধি দেখিনি, তাই আমি নিজেও যেয়ে দেখব আর তোমাদিকেও দেখাবার চেষ্টা করব। শুধু ছোট ছোট পাথর এগুলোতে পড়ে রয়েছে, মাটি দেখতেই পাওয়া যায় না, শুধু পাথরই দেখতে পাওয়া যাচ্ছে। এই যে এদিক দিয়ে কোনো রকম যদি কেউ মনে করে যে ঘর বাড়ি তৈরি করব, তাহলে অনেক খাটা খাটনির পরে বাড়ি তৈরি করা যাবে, কেননা শুধু পাথর আর পাথর, মাটি খুঁড়লেই অনেক মোটা মোটা পাথর বেরোয়। এই যে অনেকটাই দূরে বাড়ি করেছে, তো এটা শেষ প্রান্ত, সেই জন্যেই এদিক দিয়ে আর কোনো বাড়ি ঘর নেই খো। এবার শুধু মরুভূমি দেখতে পাওয়া যাচ্ছে আর পাথর দেখতে পাওয়া যাচ্ছে। দেখো যত যাচ্ছি ততই পাথর দেখতে পাচ্ছি। এই অংশগুলো দেখা যাচ্ছে উঁচু নামু হয়ে আছে এই অংশগুলো। এই অংশ থেকে পানি গড়ে গড়ে চলে আসবে এই ঘর বাড়ির দিকে। আর যে বালি আছে, এই পাথর, কোনো জায়গায় পাথর, কোনো জায়গায় হয়তো বালি, যে জায়গাগুলোতে বালি রয়েছে সেইগুলোতে পানি ঢুকে যাওয়ার পর এই পাঁচিলগুলো পড়ে যায়, ঘর বাড়িগুলো পড়ে যায়। সেই জন্যেই অনেকটা এরিয়া জুড়ে এই বাঁধনটাকে দিয়ে রেখেছে, যাতে পানিগুলো না আসতে পারে এই প্রান্ত দিয়ে। এই প্রান্ত দিয়ে যেহেতু বাড়ি রয়েছে তাই বাঁধনটা দিতে হয়েছে। দেখো বন্ধুরা, যত এগিয়ে এগিয়ে যাচ্ছি ততই মোটা মোটা পাথর বেরোচ্ছে। এই যে অনেক মোটা মোটা পাথর, এদিক দিয়ে যত আগাবো ততই দেখতে পাওয়া যাবে মোটা মোটা পাথর, কেননা এটা পাথরের মরুভূমি। এদিক দিয়ে যদি কোনো মানুষ এই রোদের টাইমে এসে বসে থাকে, হয়তো সে মরেই যাবে এই পাথরের যে তাপটা ধরে রাখে সেই তাপেই। এই যে শুধু পাথর দেখতে পাওয়া যাচ্ছে, পাথর আর পাথর, শিলপাটের মতো পাথরগুলো তৈরি হয়েছে। এই যে সত্যি এই মরুভূমির পাথরের যে এরিয়াগুলো রয়েছে সেই এরিয়াগুলোতে এসে আমাকে বেশ ভালোই লাগলো। আমি প্রথম এলাম এদিক দিয়ে। আমি অনেক দিন থেকে এখানে রয়েছি, তবে আসবো আসবো করে আসা হয়নি। এই যে শুধু পাথর যেন শিলপাটের মতো বসে রয়েছে, পাথরগুলো মাটির সাথে মিশে রয়েছে, মাখা মাখা মাটির সাথে কিছু পাথর ঢুকে আছে, আবার কিছু পাথর উপর দিয়ে বেরিয়েও রয়েছে। এই যে পাথর পাথর গলে গলে নেমে যায়, তাহলে কেমন পানি হয় আর কত পানির কারণে এই পাথরগুলো নামা সম্ভব একটু আন্দাজ করলেই বুঝতে পারবে। তাহলে কেন বাঁধন দিয়ে রাখবে না? এই যে সব পানির স্রোতে এই পাথরগুলো কেমন হয়ে গেছে দেখেই বুঝতে পারা যাচ্ছে, লালা তৈরি হয়ে গেছে, যেন কেলেন, আমাদের দেশে যেমন কেলেন থাকে সেই কেলেনের মতো হয়ে গেছে। এই যে এদিকে পানি নেমেছে, এদিক দিয়েও নালা হয়ে গেছে, এদিক দিয়েও নালা হয়ে গেছে। যে পাথরগুলো মাটির ভিতরে ছিল সেই পাথরগুলো বেরিয়ে গেছে। এই যে অনেক মোটা মোটা পাথর বেরিয়ে যাওয়ার কারণে বুঝতেই পারা যাচ্ছে যে এদিক দিয়ে শুধু পানি গিয়ে গিয়েছে। আর পানি যাওয়ার যে ইশারা থাকে যে নালার মতো হয়ে যায়, সেই নালাটাও তৈরি হয়ে গেছে। পাথরগুলোকে অনেক গলিয়ে দিয়েছে। এই পাথরগুলো তবে মাটি ধরনের পাথর, হ্যাঁ দেখলেই বুঝতে পারা যাবে। এই যে এই পাথরগুলো ঠিক মাটি ধরনের, মানে অনেক পানিতে থাকলে হয়তো এই পাথরগুলো গলে যাওয়ার সম্ভাবনা সম্ভাবনা থাকে। এই যে তবে ভাঙছে না, তবে একবারে সাদা যে পাথর থাকে সেই সাদা পাথর, যেন মনে হচ্ছে ফাটল ধরেছে সব পাথরগুলোতে। এই যে একসময় এই পাথরগুলো হয়তো ভেঙে যাবে পানি যখন আসবে তখন। এই যে সব ফাটল ধরেছে পাথরগুলোর মধ্যে, এমনকি হাতেও ছাড়িয়ে দেওয়া হচ্ছে। এই যে পাথর থেকে ছাড়িয়ে দিচ্ছি, তো অনেকই পাথর এরকম ছাড়িয়ে দেবো মনে করলে ছাড়িয়ে দেওয়া যাবে। তো এই যে এই অংশটাতে এখনও ফাটল ধরেনি, তবে এই অংশটাতে অংশটাতে ফাটল ধরেছে। কেন ধরেছে? এই যে গোড়ায় মাটি নেই আর, পানির স্রোতে এই মাটিটাকে ধুয়ে নিয়ে চলে গেছে, তাই এই পাথরটা ফাটল ধরতে লেগেছে। তো এরকম পাথর যদি ভেঙে দিতে পারে পানিতে, তাহলে ঘর বাড়ি তো ভাঙবেই। বন্ধুরা, এই জায়গাতে যে পাথরগুলো রয়েছে মনে হচ্ছে যেন কোনো মানুষ সাজিয়ে রেখেছে এই পাথরগুলো। সামনে যে পাথরগুলো দেখাচ্ছিলাম এগুলো মাটির সাথে মিশে রয়েছে, কিছু অংশ বাইরে রয়েছে, কিছু অংশ মাটির ভিতরে রয়েছে। আর এই জায়গাতে মনে হচ্ছে যেন পাথর জড়ো করে কোনো মানুষ রেখেছে। এই যে অনেক পাথর আছে এখানে। সত্যি মরুভূমির যে পাথরের মরুভূমি এরকম দেখতে হয় সেটা আজকেই দেখতে পেলাম, যে শুধু পাথর আর পাথর। এই যে পাথর একে অপরের ওপরে এই পাথরগুলো চেপে রয়েছে, তবে ভয় লাগছে চাপতে আমাকেও, যে সাপ থাকবে নাকি আবার এই পাথরের ফাঁকে ফাঁকে।
কেন অনেক ফাঁক রয়েছে। এই যে তবু তোমাদেরকে দেখাবার জন্য একবার চাপলাম, কত পাথর এখানে পড়ে রয়েছে। এই পাথরগুলো যদি আমাদের দেশে থাকতো তাহলে অনেকেই এই পাথরগুলো নিয়ে যেয়ে ব্যবহার করত। তবে এখানে এত পরিমাণ পাথর রয়েছে যে এই পাথরগুলো নেবে তো দূরের কথা, এই পাথর দিকে সৌদিরা এসেও দেখে না। এই যে শুধু পাথর আর পাথর যেন ঢিপ হয়ে একদম পাহাড় তৈরি করে দিয়েছে এই পাথরের। যত এদিকে দেখবো ততই শুধু পাথর আর পাথর দেখতে পাওয়া যাবে। আর সেই পাথরের পাহাড় তোমাদেরকে দেখাচ্ছি। এখানে আমি মিডিল সেন্টার একবারে দাঁড়িয়ে রয়েছি। এখান থেকে চারিদিকেই শুধু পাথরের পাহাড় দেখতে পাওয়া যাচ্ছে। আমি জুম করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো মস্ত বড় বড় পাথর নিয়ে পাহাড় তৈরি হয়ে গেছে। যত এগিয়ে যাব তত এই পাহাড়গুলো দেখতে পাবো। অনেক দূরে দূরে রয়েছে বালির পাহাড়, সেই বালির পাহাড়ও দেখতে পাওয়া যাচ্ছে। একটা টাওয়ারও রয়েছে, কেননা এখানে যে বাড়িটা রয়েছে, কিছু বাড়ি রয়েছে, সেই কিছু বাড়ির জন্যেই টাওয়ারটাকে এখানে করেছে। কেননা এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, নেটওয়ার্কের দরকার, তাই এই বাড়ি ঘরগুলোর জন্যেই এই টাওয়ারটাকে তৈরি করে রেখেছে। সৌদি আরবের ভূমিটা দেখেই একবারেই অন্যরকম লাগে। সামনেই দেখা যাচ্ছে এটা হচ্ছে পাথরের পাহাড়, আবারও আরেকটু এগিয়েই সেই গাড়া অংশ এই যে দেখা যাচ্ছে, দেখো। আবার কিছুটা এগিয়েই দেখা যাচ্ছে আবার কিছু অংশ উঁচু। এই যে উঁচু নামো উঁচু নামো কত যে আছে। এদিক দিয়ে যত যাব ততই আমাকে এরকম করে হেঁটে হেঁটে যেতে হবে। হয়তো কিছু অংশ উঁচুতে উঠতে হবে, আবারও কিছু অংশ নামুতে নেমে যেতে হবে। মরুভূমি এরিয়াগুলো এরকমই হয়, যত আসবে ততই দেখতে পাবে উঁচু নামু নিদর্শন এই ভূমির। হ্যাঁ সত্যি কোনো জায়গা হয়তো অনেক পাথর রয়েছে, আবার কোনো জায়গাতে পাথর নেই, শুধু বালি রয়েছে। কোনো জায়গাতে এরকম মাটির মতো বালির মতো কিছু মিস হয়ে আছে, সেই অংশগুলোও দেখতে পাবে এখানে এসে। তো এই যে পাথরগুলো রয়েছে, এই পাথরগুলো যখন তীব্র রোদে গরম হয়ে যায় তখন এদিক দিয়ে কোনো মানুষ দেখতে পাওয়া যায় না। এমনিতেও তো আমি একাই রয়েছি, কোনো মানুষকেই দেখতে পাই না। তো এই যে দেখো পাথরগুলো একবারে বসে রয়েছে কত সুন্দর করে মাটির সাথে। কিছু অংশতে বালি রয়েছে, এই যে বালিও দেখা যাচ্ছে, আবার ছোট্ট ছোট্ট পাথরও দেখা যাচ্ছে। এই যে অনেক মোটা মোটা পাথর এখানে বসে রয়েছে, আবার অনেক ছোট ছোট পাথরগুলো উপরে ভেসে রয়েছে। এখানে কিসের জন্য এত গাড়া করেছিল, কে গাড়া করেছিল কে জানে। এদিক দিয়ে অনেক কুকুর থাকে আবার। সৌদি আরবে এই গ্রাম দিয়ে কুকুর দেখতে পাওয়া যায় না, তবে এই মরুভূমির দিকে অনেক কুকুর দেখতে পাওয়া যায়। তবে বন্ধুরা, এই মরুভূমির পাথরের পাহাড়ে একই রকম পাথর নাই, বিভিন্ন জাতের পাথর রয়েছে। দেখাচ্ছি তোমাদেরকে। এই যে এখানে দেখো, এই পাথরটা দেখেই বুঝতে পারবে এই পাথরটা অন্যরকম একটা ধরনের, যেমন খোঁজ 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 হয়ে আছে এই পাথরটা। আবার এই যে পাশে রয়েছে এটা আলাদা রকম। আবার এই পাথরগুলো একবারে প্লেন, কি বেশিরভাগ পাথর রয়েছে একদম প্লেন। খুব সুন্দর লাগে পাথরগুলো দেখতে, একদম স্লেটের মতো। যে স্লেট দিয়ে আমরা লিখেছি সেই স্লেটটা কালো থাকে, আর এই পাথরগুলো সাদা ধরনের হয়ে আছে। এই পাথরের পরে পরে কত কাঁটা রয়েছে দেখো, এগুলো গাছের কাঁটা। এই কাঁটাগুলো যদি পাতে ভুকে একবারে জ্বলনে থাকতে পারবে না। তো এই কাঁটাগুলো এই পাহাড়ে দেখতে পাওয়া যাচ্ছে। এই পাথরটা তুললেই বুঝতে পারা যাবে, দেখো এই পাথরটা কেমন সিস্টেম হয়ে আছে, একদম পুরো কাঁটার মতো হয়ে গেছে। বন্ধুরা, ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটা করে লাইক করো, আর সৌদি আরবের ব্লগ ভিডিও দেখতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে সাথে থেকো। আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব তাহলে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো সকলে সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণে ওয়েট করো পরের ভিডিওর জন্যে।